ঠিক আছে। তো আমি বলি স্যার যে আপনি যেভাবে করেছিলেন এখানে এই যে সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে আইডি নাম্বার, ঠিক আছে, তারপরে সেক্টর আপনি রেখেছেন, তারপরে হচ্ছে অ্যামাউন্ট ছিল এবং হচ্ছে ডিউ ছিল, তাই না স্যার? তো এখানে যদি স্যার আপনি এভাবে করেন তাহলে যত ধরনের database আছে আমি একটু বলে দিই, যদি আপনার অ্যাভেলেবেল সময় থাকে আর কি, ঠিক আছে স্যার?
জি স্যার, জি জি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই, শিওর স্যার।
যদি স্যার আপনি শুধু এটা না যে আপনি কলেজের জন্য একটা কলেজ ম্যানেজমেন্ট সিস্টেম Software তৈরি করতেছেন বা স্কুলের জন্য, তা না, আপনি যদি কোনো সেল সিস্টেম database তৈরি করতে চান তাহলে কিন্তু এই ব্যাপারটি ধরে কাজ করতে হবে। যখন আপনি দেখাবেন যে পেইড এবং হচ্ছে ডিউ, এই দুটো ব্যাপার যখন আপনি আলাদাভাবে রিপোর্ট সাবমিট করবেন, অর্থাৎ হলো আমার তো অবশ্যই পেডের জন্য সামারি দরকার হবে, তাই না স্যার? এবং হচ্ছে ডিউয়ের জন্য কিন্তু সামারি দরকার হবে, ঠিক আছে?
অবশ্যই স্যার।
সো অবশ্যই কিন্তু এখানে অতিরিক্ত একটি করে কলাম নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমি করতে পারবো না, তাই না স্যার? তো এর জন্য কিন্তু স্যার টোটাল পেড নামের একটা কলাম রেখে দেওয়া হয়েছে। আচ্ছা দেখুন স্যার, আমি যদি অন্য একটা ব্যাপারে আসি, যেমন দেখুন আমি যদি সেলসে যাই, ধরুন একটা কলম কিনবো আমি, ঠিক আছে, একটা কলমের দাম যদি আমার সাপোজ দশ টাকা হয়, আমি কি এক আমি যখন হোলসেলার যখন হব তখন কি একটা কিনবো? আমার তো অনেকগুলো বান্ডিল বান্ডিল কিনতে হবে, তাই না স্যার?
জি স্যার।
যদি যদি আমার তাই হয়, ধরুন স্যার আমি একশো পিস কলম কিনবো, তাহলে তো আমার আরেকটি কলম এখানে লাগবে, সেটি হচ্ছে টোটাল পেডের জন্য এবং সিঙ্গেল অ্যামাউন্টের জন্য একটা থাকবে, ইস প্রাইস যেটি আর কি বলি আমরা, প্রত্যেকটির জন্য একটা প্রাইস থাকবে এবং টোটালের জন্য একটা প্রাইস কিন্তু আমার লাগতেছে, তাছাড়া তো আমি বের করতে পারবো না টোটাল অ্যামাউন্টটা।
প্রত্যেক
তো তো এখানেও কিন্তু সেম ব্যাপারটি করা হয়েছে, জাস্ট এখানে টোটাল পেটা যখন আমি পে করব এই অ্যামাউন্টে এসে, তখন সেটি অটোমেটিক আমার ক্যালকুলেটেড হয়ে এখানে ডিউতে সেটি দেখাবে। আপনি স্যার আপনি স্যার এই টেবিলের বিলের বিল টেবিলের ডিজাইন ভিউতে আসেন, বিল টেবিলের ডিজাইন ভিউতে, হ্যাঁ। এইবার দেখুন স্যার, এখানে আপনি কিন্তু আরও কিছু ভুল ছিল স্যার, আমি বলে দিই, তাহলে পরবর্তীতে আপনার সুবিধা হবে। যেমন এখানে এখানে আপনার করা ছিল অ্যামাউন্টের জায়গায় কিন্তু নাম্বার করা ছিল স্যার, মনে আছে? ডেটা টাইপ,
অ্যামাউন্টের ওখানে ছিল আমার নাম্বার করা ছিল। ও আচ্ছা, কারেন্সি।
হ্যাঁ এখানে কিন্তু স্যার আপনি যেহেতু এখানে, হ্যাঁ আপনি স্যার টাকা পয়সার হিসেব নিয়ে কাজ করতেছেন না, তাহলে তো অবশ্যই স্যার এখানে কারেন্সি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো রেজাল্ট নিতে পারবেন না।
আমার নাম্বার করা ছিল।
ওই যে অনেক স্যাররা কিন্তু এভাবে ঠেকে যাচ্ছে, কিন্তু ডেটা টাইপের কিন্তু সঠিক ব্যবহার হচ্ছে না, যার জন্য কিন্তু এই যে বিভিন্ন রকম ডেসিমেল প্লেসের ব্যাপারগুলো বা এই ব্যাপারগুলো আসতেছে। সো যেখানে যে ডেটা টাইপ ব্যবহার করার কথা ঠিক ওইটাই ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমাদের মানে ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু আমরা রেজাল্টটা পাবো না। হয়তো বা তাৎক্ষণিক কিছু রেজাল্ট দিবে, কিন্তু ওইটা ফলপ্রসূ হবে না, এতটুকুই আর কি স্যার। তারপরে স্যার
তাহলে তাহলে স্যার আমরা যে যে কোনো ধরনের মানে ক্যালকুলেশন মানে করতে চাইলে, বিশেষ করে কারেন্সি দিয়ে, তাহলে এগুলোতে মানে ওই নাম্বার ব্যবহার করাটা আমাদের যৌক্তিক হবে না স্যার, এই তো?
হ্যাঁ, না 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 না, আমি বলি স্যার, যখনই আপনি টাকা পয়সার হিসাব নিয়ে কাজ করতে যাবেন, ঠিক আছে, তখনই আপনাকে এই কারেন্সি ডেটা টাইপ ইউজ করতে হবে, ঠিক আছে স্যার। নাম্বার কখন ইউজ করব? নাম্বার তখনই আমরা ইউজ করব যখন আমরা লাইক জিরো থেকে নাইন পর্যন্ত কাউন্ট করব যখন, ঠিক আছে স্যার। এই ব্যাপারগুলোর জন্য আমরা নাম্বার ডেটা টাইপগুলো ব্যবহার করে থাকি সাধারণত। কিন্তু আমার তো এখানে বড় বড় সড়ো অ্যামাউন্ট নিয়ে কাজ করতে হবে, সো আমি তো ওইটা দিলে হবে না। আচ্ছা, তারপরে স্যার দেখুন এখানে লাস্টে এসে ডিউতে দেখুন, আপনি ডিউতে ক্লিক করুন স্যার।
জি স্যার।
ডিউতে ক্লিক করলে দেখুন স্যার নিচে দেখা যাচ্ছে যে এক্সপ্রেশনের এখানে দেখুন স্যার আমি অ্যামাউন্ট থেকে এই যে এই আপনার টোটাল অ্যামাউন্টটা, পেইড অ্যামাউন্টটা আমি মাইনাস করেছি, যার জন্য কিন্তু এটা আমি পাচ্ছি,
জি স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে স্যার। আর এইখানে যখন
স্যার, এক্সপ্রেশনে এক্সপ্রেশনে এটা কি আমাকে মেনশন করতে হবে না শুধু ক্যালকুলেট করে দিলে হবে?
না এক্সপ্রেশন আপনাকে বিল করতে হবে স্যার, আদারওয়াইজ আপনি তো করতে পারবেন না। এটা বিল করেছি এভাবে আমি বলে দিই, নেক্সট টাইম আপনি করতে পারবেন, একটু ডিটেলস আমি বোঝাচ্ছি আর কি। হ্যাঁ, তো ডিউতে আসার পরে আপনি যখন এই ফিল্ডগুলো যখন ক্রিয়েট করবেন, যে আমার অ্যামাউন্ট নেওয়া হলো কারেন্সি, তারপরে টোটাল পেইড অ্যামাউন্টটাও নেওয়া হলো কারেন্সি, ঠিক আছে।
জি
এরপর যখন আমি ডিউ তৈরি করতে আসবো তখন শর্ট টেক্সট ডেটা টাইপ আগে আমাকে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আমি ওই calculated data type field use করতে পারবো না। এটা হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেসের একটা ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে। আপনি আপনি দেখবেন স্যার অন্য কোনো ফিল্ড যদি ডেটা টাইপ ইউজ করেন তারপরে কিন্তু আপনি ক্যালকুলেটেড ডেটা টাইপ ইউজ করতে পারবেন না, ঠিক আছে। সো Short text use করার পরে আপনি এক্সপ্রেশন বিল্ডার চলে আসবে।
জি sir.
এক্সপ্রেশন বিল্ডারের উপরে যে গত ক্লাসে আমি বলেছি, ঠিক ওই ধরনের উইন্ডো আসার পরে ওইখানে এসে আপনাকে এই যে নিচের এক্সপ্রেশনটি বিল্ড করে দিতে হবে, অর্থাৎ আপনি আপনি কোথা থেকে মানে কোনটা থেকে কোনটা মাইনাস করতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
সো ঠিক সেভাবে কিন্তু দেওয়া হয়েছে, আর এখানে কোনো কিছু নাই। আচ্ছা, তারপরে এর পরবর্তীতে স্যার এই বিল বা এই টাইপের কোনো কিছু আপনি তৈরি করতে পারবেন, কোনো কিন্তু সমস্যা হবে না, ঠিক আছে স্যার।
ওকে স্যার, জি স্যার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্যার, এই ব্যাপারগুলো আমি অবশ্যই অবশ্যই স্মরণে রাখবো।
আচ্ছা, এটা এই টেবিল ক্লোজ করে দেন স্যার, তারপরে স্টেপ বাই আমি বলে দিচ্ছি আর কি।
জি
হ্যাঁ, এটা স্যার ওপেন ভিউ, হ্যাঁ ডিজাইন ভিউতে চলে আসছে। তো এখানে স্যার একটা ব্যাপার দেখুন, আপনি যেভাবে আপনার কোয়েরি তৈরি করেছিলেন আপনার ভুলগুলো আমি বলে দিচ্ছি এবং আমি কি করেছি ওই ব্যাপারগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে স্যার।
জি জি প্লিজ।
আচ্ছা, আপনি যে কাজটি করেছিলেন স্যার, এখানে টোটাল তিনটে আপনার এই database এ টেবিল রয়েছে, তিনটি আপনি কিন্তু এখানে নিয়েছিলেন, অর্থাৎ হলো তিনটির সাথে কিন্তু আপনার রিলেশনশিপ করা আছে, তাই না?
তিনটে নিয়েছিলাম। জি স্যার, জি জি।
তো আমরা যখন কোয়েরি তৈরি করব, আপনি যেভাবে স্যার আমাকে একটা শখ দিয়েছেন বা একটা পারফর্মা দিয়েছেন, তো ওই পারফর্মা অনুযায়ী কিন্তু আমি যখন তৈরি করতে যাব তখন দেখুন স্যার ওই টেবিল কিন্তু আমার লাগতেছে না। সো ওই টেবিল যেহেতু লাগতেছে না সেহেতু আমি কেন নেব?
ইনকেস আপনার এখানে কোনো গোলযোগ যদি হয় এই কোয়েরিতে বা এই কোয়েরির আন্ডারে যখন আমি কোনো ফর্ম বা রিপোর্ট তৈরি করব, তখন কিন্তু ওইটার জন্য প্যারামিটার ভ্যালু আসতে আসতে পারে, ঠিক আছে স্যার? এর জন্য ওইটা আমি নিব না, মানে অপ্রয়োজনীয় ডেটার যে ইন্টিগ্রিটির ব্যাপার রয়েছে, ঠিক আছে, ওইটার জন্য আমরা ওইটা বাদ দেব। আচ্ছা গেল। তারপর নিচে দেখুন স্যার, আপনি ঠিক যেভাবে পারফর্মাগুলো দিয়েছিলেন ঠিক সেভাবে নেওয়া হয়েছে। পাশাপাশি একটি কাজ এক্সট্রা করা হয়েছে, সেটি হচ্ছে ডিউতে আসার পরে দেখুন স্যার এখানে সাম নেওয়া হয়েছে, অর্থাৎ গ্রুপ করা হয়েছে, গ্রুপ বাই। এই ব্যাপারটি হয়তো বা আপনার অন্য কোথাও করা ছিল কিনা আমার মনে পড়তেছে না, আমি ওইভাবে দেখি নাই। তো এখানে এখানে যে কাজটি করা হয়েছে, যদি আমরা এখান থেকে সাম করতে চাই বা লাইক আমরা অ্যাভারেজ করতে চাই বা মিনিমাম ম্যাক্সিমামের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো করতে গেলে দেখুন স্যার এখানে মেলা কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু আমার টোটাল নেওয়া দরকার, সো আমাকে অবশ্যই সাম করতে হবে।
আচ্ছা,
তাহলে স্যার সামে কিন্তু আমার পুরো ব্যাপারটা কিন্তু চলে আসতেছে, ঠিক আছে স্যার? হ্যাঁ আচ্ছা, তাহলে স্যার কোয়েরির ব্যাপারটা বোঝা গেল, আশা করি স্যার তৈরি করতে পারবেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই স্যার।
হ্যাঁ, অনুরূপভাবে স্যার এই কোয়েরি ক্লোজ করে দিয়ে আপনি যদি পেডে আসেন, সেভ করে দেন অথবা ক্লোজ করে দেন, সমস্যা নেই। পেড
হুম হুম।
পেডে আসার পরে দেখুন স্যার লাস্টে আমি শুধু এই এই টোটাল পেডটা আমি এখানে নিয়েছি আমার এই যে ফিল্ডে, ঠিক আছে, এবং এখানে সাম করে দিয়েছি, জাস্ট এতটুকুই, ঠিক আছে স্যার?
জি স্যার। আচ্ছা, জি স্যার, জি স্যার।
তাহলে স্যার আমার কোয়েরির পোর্শন কিন্তু হয়ে গেল। এখন ক্লোজ করে দেন কোয়েরি। এবার আসা যাক রিপোর্টে। রিপোর্টের স্যার আপনি ডিজাইন ভিউতে আসেন, এই যে ডিউ রিপোর্টের ডিজাইন ভিউতে আসেন। হ্যাঁ, ডিজাইন ভিউ, ওটা লেআউট ভিউ, হ্যাঁ এটা ডিজাইন ভিউ, রাইট। এখন এখানে লক্ষ্য করুন স্যার, আমি ওই ডিউ রিপোর্ট অর্থাৎ হলো ডিউ যে রিপোর্ট কোয়েরি রয়েছে ওইটার এগেনস্টে কিন্তু আমার এই কোয়েরি মানে ফর্মটা তৈরি করা, ঠিক আছে স্যার?
ও আচ্ছা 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 আচ্ছা।
এখান থেকে তৈরি করতে হবে।
স্যার আমি সরাসরি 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 কি কোয়েরিতে মানে সরাসরি রিপোর্টে যদি আমি কনভার্ট করি তাহলে ডাইরেক্ট ক্লিক করলে কি এই অপশন পাবো কিনা স্যার?
হ্যাঁ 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 চলে আসবে, অটো জেনারেট হবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি এটা হচ্ছে যে ডিজাইন থেকে করে দিয়েছি আপনাকে, এজন্য স্যার এই ধরনের।
জি জি, না সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আর লাস্টে শুধুমাত্র এই
এইটা হচ্ছে যে সাম করে দিয়েছি, অর্থাৎ হলো আমার ডিউ টোটাল যে ডিউ আমার আসতেছে, অর্থাৎ আমার এই হচ্ছে যে ফ্যাকাল্টি অনুযায়ী হচ্ছে আমার এখানে তিনজন স্টুডেন্ট আমি পেয়েছি গ্রুপ ওয়াইজ, ঠিক আছে?
জি স্যার।
তো তাদের আমার তো টোটাল আমার দরকার হচ্ছে, তাই না স্যার? তো তার জন্য ওই ডিউ অ্যামাউন্টটাকে আমি এখানে কাউন্টিংয়ে নিয়ে এসেছি, অর্থাৎ হলো সাম করে দিয়েছি, তার জন্য টোটালটা আমি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ স্যার।
একেবারে ইজি অ্যান্ড সিম্পল।
স্যার আমার সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে কি, আমার সবচেয়ে বেশি সমস্যা হয় হচ্ছে আপনার ইয়েটা, ওই যে রিলেশনশিপ।
হ্যাঁ হ্যাঁ,
কোয়েরিতে আলহামদুলিল্লাহ সমস্যা নেই, কিন্তু রিলেশনে আমার।
না স্যার, আপনার আপনার রিলেশনশিপ ঠিক আছে। আপনার যদি রিলেশনশিপ ঠিক না থাকতো তাহলে কিন্তু স্যার এখানে আপনি স্টুডেন্টগুলো ফ্যাকাল্টি অনুযায়ী পেতেন না, ঠিক আছে স্যার? আমি দেখেছি, আমি তাছাড়া তো আমি বলেই দিতাম যে স্যার আপনার রিলেশনশিপ ঠিক নেই, কারণ আমি আগে রিলেশনশিপটা দেখেছি যে আপনি ওয়ান টু ম্যানি করেছেন না ম্যানি টু ম্যানি না কিভাবে কি করেছেন।
এটা ঠিক আছে। আচ্ছা, সেটাই স্যার, আমি ওই জন্যে আমি এটা মোটামুটি এটা আগে দেখার চেষ্টা করেছি।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, রিলেশনশিপ ঠিক আছে, আমি দেখেছি, এখানে কোনো সমস্যা আপনার নেই। তবে আপনি যদি স্যার মেন ফর্মের কথা বলেন, আমার আচ্ছা মেন ফর্মের ডিজাইন ভিউতে আসেন স্যার, আপনার হোমের যে হোম যে ফর্মটা রয়েছে এখানে কিন্তু কোনো কাজ করা হয়নি স্যার, আপনাকে আবার নতুন করে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমি সব চেঞ্জ করে দিয়েছি না, আপনার ফিল্ড সব কিছু চেঞ্জ করে দিয়েছি, যার জন্য কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? তো আমি জাস্ট বলে দেই, আপনি ওইভাবে তৈরি করে নিন, ঠিক আছে? তাহলেই হবে।
অবশ্যই অবশ্যই স্যার।
আপনার স্যার এই ফর্মে কিছুটা জটিলতা আমি দেখতে পাচ্ছি, আমার চোখে ধরা পড়েছে। সেটি হলো যে আমি জানি না আপনি মেবি ল্যাপটপ ইউজ করতেছেন, তাই কি স্যার?
না স্যার, এখন ডেস্কটপ আমি ব্যবহার করছি।
ডেস্কটপ আছেন, আপনার মনিটর মেবি অনেক ওয়াইড স্ক্রিন, অনেক বড়, তাই না?
আহ, খুব বেশি বড়
Twenty one point five.
Sir, এটা এক্সাক্ট মাপ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেবি স্যার, মেবি স্যার আপনার twenty one point five maybe, আমার যতটুকু ধারণা হচ্ছে। সো আমি কি মানে কেন বলতেছি আমি বলি যে আমি যখন আমার ল্যাপটপ থেকে, আমার ল্যাপটপ হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ, ঠিক আছে, আমি পোর্টেবল একটা ল্যাপটপ ইউজ করি এইচপির।
আচ্ছা আচ্ছা।
তো এইখানে যখন আমি রান করাচ্ছি তখন এইটা ফুল স্ক্রিনে ওপেন হচ্ছে, বাট কিছু কন্ট্রোল নিচেরগুলো আমি আর পাচ্ছি না, টোটালি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো যখন হচ্ছে স্যার এই যে আপনার এখানে কিন্তু ডিসপ্লে হচ্ছে, দেখুন দেখুন sir, home, previous, next, save, print invoice এবং হচ্ছে ফাইন্ড, ঠিক আছে?
sir, জি জি।
তো এই পুরো পোর্শনটাই কিন্তু আসতেছে না আমার ল্যাপটপে, ঠিক আছে? তো ফর্মের এখানে ব্যাপার হচ্ছে কি, আপনি যদি মেইন ফর্ম যদি করেন, যে আপনি যদি চান যে ফুল স্ক্রিনে করবেন, তাহলে উপরে যে টাইটেল বার রয়েছে ওই টাইটেল বার আপনি অনেক বাটনগুলো ক্লোজ করে দিয়েছেন, লাইক মিনিমাইজ, ম্যাক্সিমাইজ যে বাটনগুলো রয়েছে আমি লক্ষ্য করলাম ওইগুলো আপনি ক্লোজ ডিসেবল করে দিয়েছেন আর কি, ইনঅ্যাক্টিভ, ঠিক আছে?
জি স্যার, জি।
তো যখন স্যার আপনি ফুল স্ক্রিনে করবেন তখন ওইটা অ্যাক্টিভ রাখবেন, ঠিক আছে? তাহলে এই জটিলতা আসবে না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে আপনি করতে পারেন। আর হচ্ছে এখন আসা যাক স্যার আপনার এখানে যে ইয়াটা আসতেছে, অর্থাৎ হলো প্যারামিটার ভ্যালু আসতেছে, প্যারামিটার ভ্যালু এই জন্য আসতেছে স্যার, দেখুন আপনার এই যে এই ফর্মে অর্থাৎ হচ্ছে যে এখানে যে বাটন নেওয়া হয়েছে যে প্রিন্ট ইনভয়েস, ঠিক আছে? প্রিন্ট ইনভয়েসে গেলে এখানে এই বাটন আপনাকে নতুন করে আবার তৈরি করে নিতে হবে, কারণ এটা তো আপনার ওই রিপোর্টটা সেট করে দেওয়া আছে, কারণ আমি যে দুইটা তৈরি করে দিয়েছি ওইটা তো এখানে নাই।
স্যার, এটা সোর্স থেকে তো আমি দিয়ে দিই তাহলে তো হয়ে যাবে না স্যার?
হ্যাঁ, সোর্স থেকে দিলেও হবে, এডিট করে নিলেও হবে।
হ্যাঁ, সেটা বলছি যে আবার নতুন করে তৈরি করা হচ্ছে, তো এখান থেকে আমি দিয়ে দিলাম দিয়ে যে করছি।
হুম, হ্যাঁ, সোর্স থেকে আপনি দিতে পারবেন, হ্যাঁ সোর্স থেকে দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, সমস্যা নাই। তো এটার আরও কাস্টমাইজেশন কিন্তু আছে স্যার, ওইগুলো কিন্তু করতে হবে, আদার্স কিন্তু ভালো একটা, কারণ আমি দেখলাম আপনার প্রজেক্টের আইডিয়া প্লাস হচ্ছে যে আহ, সমস্ত মানে একটা কি বলবো, এটা সিনক্রোনাইজ একটা সিস্টেমের ভিতর আছে, আমি যতটুকু লক্ষ্য করেছি। সো আপনি যদি এটাকে আরেকটু যদি বিল্ড করেন, আমার আ- আমার মতে স্যার অনেক ভালো হবে, বেশ ভালো হবে।
স্যার আমি আমি ওইভাবে একটু চেষ্টা করলাম যে বিষয়টা এক নজরে যেন সবকিছু মানে প্রদর্শিত হয়।
হ্যাঁ, রাইট, রাইট।
আহ, যখন
হুম। তো ওইটা আরও কাস্টমাইজেশন আপনাকে করতে হবে, তাছাড়া স্যার ওইটা এভাবে আসবে না। আপনার সাব ফর্ম দেখেন এখন আসতেছে না টোটালি।
জি স্যার, জি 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 স্যার, আমি এটা করে নেবো স্যার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই ওই যে ব্যাপারগুলো বললাম ওইটা আপনি কল করে দিবেন যখন বাটন নেওয়া হবে। বাটন নিয়ে বাটনের সাথে ওই ইনভয়েসের যে ব্যাপারটা রয়েছে ওই ব্যাপার কিন্তু আপনাকে দেখা দিতে হবে। লাইক আপনার যে ম্যাক্রোস রয়েছে ম্যাক্রোস দিয়ে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ
ওই ওই দুইটা শুধু আপনাকে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। আরও যদি কোনো কাস্টমাইজেশন দরকার হয়, অর্থাৎ হলো টেবিলে যদি কোনো ফিল্ড দরকার হয়, তাহলে ওইটা কিন্তু স্যার তৈরি করে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝতে পারছি যে আসলে আমার কিছু মানে ভুল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। কারণ হচ্ছে যে টেবিলের অ্যানালাইসিস ছাড়া স্যার এটা আসলে ওইভাবে কমপ্লিট হয় না। কারণ দেখুন স্যার, আপনি যেভাবে তৈরি করেছেন এইভাবে কিন্তু আপনি যদি আরও একশো বছর বসে থাকতেন, আপনার কিন্তু এটা আপনি রেজাল্টে আসতে পারতেন না, রেজাল্ট কিন্তু হতো না।
কখনো সম্ভব না স্যার। আমি বহুত মানে স্যার আমার একটা আবার এই মানে বদভ্যাসই বলবো, কোনো বিষয় নিয়ে যখন আমি চিন্তা করি তখন আমার এই লগোটা এই লগোটা আমি নিজেই করেছি আমার প্রতিষ্ঠানে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো হয়েছে এটা। এটা এই লোগোর ব্যাপার হচ্ছে কি স্যার, এটা পিএনজি রাখবেন, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, তাহলে এটা আরো ভালো দেখাবে।
আচ্ছা, আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এমন রাখবো স্যার। আবার ওই যে আইডি কার্ডটা যেটা দেখ- দেখছেন স্যার, কার্ডটাও তো ইয়ে, ওটাও আমি নিজে ডিজাইন করছি, করে আপনার
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ওইটাও অনেক ভালো হয়েছে।
চেষ্টা করেছি
ওই ফটোশপে তৈরি করা স্যার ওইটা?
স্যার, আমি ইলাস্ট্রেটরে করেছি।
ও আচ্ছা আচ্ছা, ইলাস্ট্রেটর, বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এর জন্য মানে রেজুলেশনটা ভালো হয়েছে আর কি, ঠিক আছে। অন্য কোনো সোর্স থেকে করলে ওইভাবে রেজুলেশন কাভার করে না, যদি অনলাইন থেকে করা হয় বা অন্য কোনো সফটওয়্যার থেকে করা হয়, কারণ গ্রাফিক্সের জন্য তো ওই সফটওয়্যারগুলো ভালো।
জি স্যার, জি।